জগদ্বিখ্যাত জাহাজ টাইটানিক উনিশশো বারো সালের এপ্রিলে তার প্রথম যাত্রাতেই মর্মান্তিক পরিণতির সম্মুখীন হয়। তার প্রায় একশো এগারো বছর পরে আটলান্টিক মহাসাগরের নিচে সেই ধ্বংসস্তূপ দেখতে গিয়েই ঘটে গেল আরও এক মারাত্মক দুর্ঘটনা। পাঁচ অভিযাত্রী সহ সমুদ্রের গভীরেই দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে চিরকালের জন্য হারিয়ে গেল ডুবোজাহাজ টাইটান সাবমার্সিবল। আর তার সঙ্গেই উঠে গেল এক গুচ্ছ প্রশ্ন, কেন এই দুর্ঘটনা? কোথাও ছিল কি কোনো ত্রুটি? দুর্ঘটনার খবর সামনে আসার পর থেকেই একটা ইংরেজি শব্দ খুব বেশি করে শোনা যাচ্ছিল, ইমপ্লোড। এক্সপ্লোড কি সে তো সবাই জানি, কিন্তু কি এই ইমপ্লোড? কেন এবং কোন পরিস্থিতিতে ইমপ্লোড করে এত অত্যাধুনিক একটি জলযান? সব প্রশ্নের উত্তর পাবেন পডকাস্টিং শুভর আজকের পর্বের আউট অফ সিলেবাস আড্ডায়। শুনতে থাকুন শেষ পর্যন্ত। স্বপ্নের জাহাজ টাইটানিক উনিশশো বারো সালের প্রযুক্তির নিরিখে এটাই ছিল সর্ববৃহৎ, সর্বাধুনিক, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ। উনিশশো নয় সালে আয়ারল্যান্ডের বেলফাস্টে গোড়াপত্তন হয় অলিম্পিক ক্লাস ওশান লাইনার শ্রেণীর এই দ্বিতীয় জাহাজ টাইটানিকের। নির্মাণকারী সংস্থা হারল্যান্ড অ্যান্ড উলফের তত্ত্বাবধানে জাহাজটি তৈরি হতে সময় লাগে কম বেশি তিন বছর। উনিশশো বারোর দশই এপ্রিল নিজের প্রথম যাত্রার জন্য তৈরি ছিল এই জাহাজ। পাশাপাশি গোটা ব্রিটেন কার্যত উত্তেজনায় ফুটছিল এই জাহাজের বিষয়ে নানা গুঞ্জন নিয়ে। টাইটানিক লম্বায় ছিল আটশো বিরাশি দশমিক নয় ফিট, চওড়ায় বিরানব্বই দশমিক ছয় ফিট, উচ্চতায় একশো চার ফিট। আক্ষরিক অর্থেই দৈত্যাকৃতি টাইটানিক। গোটা জাহাজটিতে ছিল মোট নটি ডেক। এর দুই রেসিপ্রোকেটর, চার সিলিন্ডার বিশিষ্ট ট্রিপল এক্সপ্যানশন স্টিম ইঞ্জিন ক্ষমতায় ছিল প্রায় তিরিশ হাজার হর্স পাওয়ারের। বিলাস বসনেরও কোনো ত্রুটি ছিল না। জিম, সালন, টার্কিশ বাথ থেকে first class lounge, a la carte restaurant, বন্দোবস্ত ছিল সবকিছুরই।
সেই সময় টাইটানিক বানাতে খরচ পড়েছিল প্রায় পঁচাত্তর লক্ষ মার্কিন ডলার, যা আজকের হিসেবে গিয়ে দাঁড়ায় প্রায় চল্লিশ কোটি মার্কিন ডলারের কাছাকাছি। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছিল গোটা জাহাজের নীল নকশা তৈরি করা থেকে শুরু করে সমুদ্র মহড়া পর্যন্ত। ফলে একরকম আত্মবিশ্বাস গড়ে ওঠে মালিকানা সংস্থা হোয়াইট স্টার লাইনের শীর্ষ স্তরে। এমনকি প্রবল উৎসাহ তৈরি হয় ব্রিটেনের সাধারণ মানুষের মধ্যেও। কি কি বৈশিষ্ট্য আছে টাইটানিকের জানতে আগ্রহী আট থেকে আশি সবাই। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে কর্ণধার ফিলিপ এ এস ফ্র্যাঙ্কলিন প্রকাশ্যে এসে বলতে বাধ্য হন, টাইটানিক আনসিঙ্কেবল, টাইটানিক ডুবতে পারে না। যাত্রী থেকে সাধারণ মানুষও তাই ভাবতে শুরু করেন। আসলে সেই সময় টাইটানিক নামের পিছনে যে ক্যাম্পেইন চলেছিল তাতে এই রকম বড়সড় প্রতিশ্রুতির অবদান ছিল অনেক বেশি। আদৌ টাইটানিক আনসিঙ্কেবল কিনা তা প্রকাশ পায় প্রথম যাত্রার কয়েকদিনের মধ্যেই। টাইটানিকের প্রথম যাত্রায় সওয়ার হয়েছিলেন প্রায় বাইশশো জন যাত্রী। লন্ডনের দক্ষিণের সাদাম্পটন বন্দর থেকে সেই অভিশপ্ত যাত্রায় রওনা হওয়ার সময় লাখো মানুষ জড়ো হন তৎকালীন এই টেক মার্ভেলকে বিদায় সম্ভাষণ জানাতে। গন্তব্য মার্কিন যুক্তরাষ্ট্রের বন্দর শহর নিউ ইয়র্ক। এখানে ভেবে দেখার বিষয়, উনিশশো বারো সাল, তখনও পৃথিবী বিশ্বযুদ্ধ দেখেনি। শিল্প বিপ্লবের পর ইউরোপ এবং আমেরিকায় এক চেটিয়া পুঁজিপতিদের আধিপত্য। সেই সময়কার অর্থনৈতিক অবস্থায় লন্ডন এবং নিউ ইয়র্ক দুই ছিল দুটি উল্লেখযোগ্য কেন্দ্র। ফলে যেমন বনেদি অভিজাত শ্রেণীর মানুষ সওয়ার হয়েছিলেন টাইটানিকে, তেমনি বিভিন্ন দেশ থেকে জড়ো হওয়া ভাগ্যান্বেষীদেরও একটা বড় অংশ নিউ ইয়র্ক যাচ্ছিলেন এই জাহাজে চড়ে। দশই এপ্রিল রওনা হওয়ার পর বারোই এপ্রিল প্রথম হিমশৈলের সতর্কবার্তা আসে টাইটানিকের রেডিও কমিউনিকেশন রুমে। সঙ্গে সঙ্গেই তা পৌঁছে দেওয়া হয় ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের ডেস্কে। মনে করা হচ্ছিল ষাট পেরোনো স্মিথের এটাই শেষ ভয়েজ, এরপরই অবসর নেবেন তিনি। ফলে তার সামনে একটা বড় ফেয়ারওয়েল অপেক্ষা করছিল আটলান্টিকের অন্য পারে।
চোদ্দ তারিখ আসতে না আসতে বিপদ সংকেত আরো ঘন ঘন আসতে থাকে। আসলে এপ্রিলে যখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, তখন উত্তর মেরু থেকে বড় বড় হিমশৈল ভেঙে বেরিয়ে আসে, ভাসতে থাকে উদ্দেশ্যহীনভাবে। এরই নাম আইসবার্গ। বারবার আইসবার্গ ওয়ার্নিং এলেও স্মিথ কিন্তু জাহাজের গতি কমাননি। তার সামনে তখন লক্ষ্য স্থির, টাইটানিককে সর্ববৃহৎ, সর্বাধুনিক, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ হওয়ার পাশাপাশি দ্রুততম জাহাজ হওয়ার শিরোপাও তুলে নিতে হবে নিজের মাথায়। তবেই মধুরেণ সমাপয়েত হবে ক্যাপ্টেন স্মিথের ক্যারিয়ারের। সেদিনই শেষ সূর্যাস্ত দেখে টাইটানিক। রাত এগারোটা চল্লিশ মিনিটে হঠাৎই ভয়াবহ কম্পনে ঘুম ভেঙে যায় সবার, থেমে যায় জাহাজের গতি। শোনা যায় ছোট্ট একটা সংঘর্ষ হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আবার চালু হবে ইঞ্জিন। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। পাহাড় প্রমাণ একটা হিমশৈলের ধাক্কায় তিন ঘন্টার কম সময়ে আটলান্টিকের অতলে চলে যায় আনসিঙ্কেবল টাইটানিক। শতাব্দীর অন্যতম ভয়াবহ জলপরিবহনের এই দুর্ঘটনায় মারা যান প্রায় পনেরোশো জন মানুষ। ডিস্ট্রেস কল পেয়ে উদ্ধার করতে আসা আর এম এস কার্পেথিয়ার সাহায্যে কম বেশি সাতশো জনের প্রাণ বাঁচে। দুঃসহ এক অভিজ্ঞতা সারা জীবন আঁকড়ে ধরে বাঁচতে হয় বাকিদের। এরপর শুরু হয় কাটাছেঁড়া। কেন ডুবলো টাইটানিক? যেমন উঠে আসে বেশ কিছু বৈজ্ঞানিক কারণ, তেমনই সামনে আসে এক গুচ্ছ কনস্পিরেসি থিওরিও। প্রথমে আসা যাক প্রযুক্তিগত বৈজ্ঞানিক কারণে। এক, জাহাজ নির্মাণকারী সংস্থার দাবি ছিল টাইটানিকের পক্ষে ডুবে যাওয়া অসম্ভব। তার কারণ হলো এর হাল। হাল হলো কোনো জাহাজের বাইরের পৃষ্ঠ বা দেওয়াল। টাইটানিকের হাল ছিল ডাবল লেয়ার্ড, মানে দ্বিস্তর বিশিষ্ট। ফলে মনে করা হতো একটা স্তর কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলেও পরের স্তরে জল আটকাবে। কিন্তু এই প্রযুক্তি ছিল শুধু জাহাজের নিচের দিকে, আইসবার্গের ধাক্কা লাগে পাশের দিকে, ফলে কোনো কাজে লাগে না ডাবল লেয়ার্ড হাল। অন্যদিকে তদন্ত কমিটি অভিযোগ তোলে গোটা জাহাজে ব্যবহৃত ধাতুতেই খাদের পরিমাণ ছিল বেশি, তাই পাশের দিকে ধাক্কা খাওয়াতেও সহজেই ক্ষতিগ্রস্ত হয় টাইটানিক।
দুই, টাইটানিককে আনসিঙ্কেবল বলার পিছনে ছিল হোয়াইট স্টার লাইনের আরেকটি প্রযুক্তি, সেটি হলো এয়ার টাইট কম্পার্টমেন্ট। নিচের দিকে সংঘর্ষের ক্ষেত্রে জল ঢুকে গেলে তা যেন পুরো জাহাজে ছড়িয়ে পড়তে না পারে তার জন্য ছিল এই ব্যবস্থা। তবে এটি ছিল শুধুমাত্র সামনের চারটি কক্ষে। হিমশৈলের ধাক্কায় ক্ষতি হয় সামনের মোট ছটি কামরার। ফলে আবারও কোনো কাজে আসে না প্রযুক্তি। তিন, ভয়াবহ এই ট্র্যাজেডির পিছনে দায়ী করা হয় ক্যাপ্টেন স্মিথের সিদ্ধান্তকে। লাগাতার সতর্কবার্তা পাওয়ার পরও গতি কমাতে নারাজ ছিলেন তিনি, ফলে ঝুঁকির যাত্রায় বিপদ বাঁধে। চার, দুর্ঘটনার মুহূর্তের সিদ্ধান্তহীনতা। জাহাজ থেকে প্রথম যে দূরত্বে হিমশৈলটি নজরে আসে তা জাহাজ ঘোরানোর জন্য মোটেই পর্যাপ্ত ছিল না, তাও জাহাজ ঘোরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। মনে করা হয় যদি হিমশৈলটির সঙ্গে সরাসরি মুখোমুখি সংঘর্ষ হতো টাইটানিকের, তাহলে হয়তো ক্ষতি কম হতো। পাঁচ, লাইফ বোট। টাইটানিকের যাত্রী ছিলেন দু হাজার দুশো। কোনো বিপদের ক্ষেত্রে তাদের সবার সংকুলানের জন্য প্রয়োজন ছিল প্রায় আটচল্লিশটি লাইফ বোট। কিন্তু অত্যধিক আত্মবিশ্বাসে জাহাজে মাত্র কুড়িটি লাইফ বোট রাখা হয়। অন্যদিকে দুর্ঘটনার পরে প্রথম কয়েক ঘন্টা কেউ বিশ্বাসই করতে পারেননি যে টাইটানিক সত্যিই ডুবে যাচ্ছে। তাই সেই রাতে প্রথম দিকের বেশ কয়েকটি লাইফ বোট অর্ধেক খালি অবস্থাতেই জলে নামানো হয়। ফলে একটা সময় মৃতের সংখ্যা হু হু করে বাড়ে। ছয়, দুর্ঘটনার পরে রেডিও রুম থেকে বারবার ডিস্ট্রেস কল পাঠানো শুরু হয়। তা একমাত্র ইন্টারসেপ্ট করে প্রায় একশো সাত কিলোমিটার দূরে থাকা আর এম এস কার্পেথিয়া, কিন্তু আরো কাছেই ছিল আর এম এস মরিটেনিয়া। সেই রাতে তারা তাড়াতাড়ি নিজেদের রেডিও অফ করে শুয়ে পড়ে। এমনকি টাইটানিক থেকে বিপদ বোঝাতে রকেট দাগা হলে তা দেখতেও পাওয়া যায় মরিটেনিয়া থেকে। কিন্তু তারা ভাবেন বিলাসবহুল টাইটানিকের আমোদপ্রিয় যাত্রীরা হয়তো উৎসব করছেন, যোগাযোগ করেন না তারা, পাশ কাটিয়ে চলে যান। হয়তো কার্পেথিয়ার বদলে মরিটেনিয়া ছুটে এলে প্রাণ বাঁচানো যেত আরো। সাত, এবার আসা যাক ষড়যন্ত্র তত্ত্বে। টাইটানিক ডুবে যাওয়ার পরে যে তদন্ত কমিটি গড়া হয় তারা প্রাথমিক রিপোর্টেই গভীর সন্দেহ প্রকাশ করেন। আসলে এই সময় এই ধরনের হাই প্রোফাইল জাহাজের জন্য বিশাল অঙ্কের বীমা করাতেন মালিক সংস্থা। একটা ষড়যন্ত্র তত্ত্ব বলছে আসলে টাইটানিক নয়, সেই রাতে ডুবেছিল তার রুগ্ন সিস্টার শিপ অলিম্পিয়া। গোটা বিষয়টি আসলে সবার চোখে ধুলো দিয়ে বড় দাঁও মারার ছক।
আট, বেশ কিছু বছর পরে জনৈক গবেষক লক্ষ্য করেন টাইটানিকের রেজিস্ট্রেশন নাম্বার ছিল নাইন জিরো নাইন থ্রি। এবার আয়নার সামনে ধরলে যা উল্টে গিয়ে দাঁড়ায় পি ও পি ই। এর আগে নাম্বারের এনও বসালে হয়ে যায় নো পোপ, যা খ্রিস্টীয় মতে অশুভ ইঙ্গিত। ফলে ডোবা নাকি এক প্রকার নিশ্চিতই ছিল টাইটানিকের। এরই সঙ্গে অনেকে আবার বলেন মিশরের মমির অভিশাপেই নাকি সলিল সমাধি হয় বিশ্ববিখ্যাত এই জাহাজের। তবে কারণ যাই হোক, আনসিঙ্কেবল টাইটানিকের প্রথম যাত্রাতে এভাবে ডুবে যাওয়ায় গোটা বিশ্বে আলোড়ন পড়ে যায়। মানুষ যেন চমকে ওঠেন এই খবরে। এও কি সম্ভব? অবিশ্বাস্য এক রহস্যে ভর করে খ্যাতির কেন্দ্রবিন্দুতে চলে আসে টাইটানিক। শুরু হয় খোঁজ। আনুমানিকভাবে কানাডার উত্তর পূর্বে নিউফাউন্ডল্যান্ডের কাছেই যাত্রা শেষ হয় টাইটানিকের। কিন্তু এত বড় এলাকার মধ্যে ঠিক কোথায় আছে টাইটানিকের ধ্বংসাবশেষ তা নিশ্চিত করে বলা যথেষ্ট দুষ্কর হয়ে ওঠে। শেষমেশ উনিশশো পঁচাশি সালে সমুদ্র পৃষ্ঠের সাতশো চল্লিশ কিলোমিটার গভীরে দেখা মেলে টাইটানিকের। সত্তর বছরের বেশি সময় পার করে তখন জরাজীর্ণ অবস্থায় সে। ততদিনে অভিশপ্ত এই জাহাজ সম্পর্কে মানুষের আগ্রহ যেন আরো বেড়েছে। হলিউড থেকে ফ্রান্স, জার্মান চলচ্চিত্র পরিচালকেরা টাইটানিককে কেন্দ্র করে বানিয়ে ফেলেছেন একের পর এক সিনেমা। জানলে আশ্চর্য হবেন, টাইটানিক নিয়ে প্রথম সিনেমাটি মুক্তি পায় দুর্ঘটনার মাত্র উনত্রিশ দিনের মাথায়। সিনেমার নাম সেভড ফ্রম the Titanic. উনিশশো বারো সালেই মুক্তি পায় আরও দুটি সিনেমা, একটি ফরাসি, অন্যটি জার্মান। আজ পর্যন্ত সংখ্যাটি গিয়ে দাঁড়িয়েছে আঠেরোতে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটি, এক উনিশশো আটান্ন সালে মুক্তি পাওয়া আ নাইট টু রিমেম্বার এবং অবশ্যই অন্যটি উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত জেমস ক্যামেরন নির্দেশিত দুনিয়া কাঁপানো সিনেমা টাইটানিক। অভিনবত্বের ছোঁয়া আনা হয় এই সিনেমায়। ডুবন্ত জাহাজের ভয়াবহতার পাশাপাশি ফুটে ওঠে সমাজের অসম শ্রেণীর এক তরুণ তরুণীর অপূর্ণ প্রেম কাহিনী। তরুণ অবাধ্য জ্যাক ডসনের চরিত্রে হলিউডের নায়ক লিওনার্দো দি ক্যাপ্রিও এবং রোজ ডিউইট বুকেটার হিসেবে অপরূপা সুন্দরী কেট উইন্সলেট মন জিতে নেন সবার। সে বছর অস্কারের মঞ্চ মাত করে দেয় টাইটানিক। মোট এগারোটি পুরস্কার পকেটে পড়েন পরিচালক জেমস ক্যামেরন।
আজ প্রায় পঁচিশ বছর পরেও ফিল্ম দুনিয়ার শীর্ষ উপার্জনকারী চলচ্চিত্রের তালিকায় চার নম্বরে জ্বলজ্বল করছে টাইটানিকের নাম। তবে এতেও থামে না শতাব্দী প্রাচীন এই উন্মাদনা, বরং ইতিমধ্যে টাইটানিকের ধ্বংসস্তূপকে কেন্দ্র করে রীতিমতো পর্যটন চালু হয়েছে বিশ্বজুড়ে। কয়েক লক্ষ ডলারের বিনিময়ে ডুবোজাহাজে চড়ে দেখে আসা যায় টাইটানিকের দেহাবশেষ। তেমনই এক সংস্থা oceangate। সারা দুনিয়া থেকে মিলিয়নেয়ার বিলিয়নেয়াররা এই সংস্থার সাহায্যেই করেন টাইটানিক ট্যুরিজম। তাদের ডুবোজাহাজের নাম টাইটান সাবমার্সিবল। গত আঠেরোই জুন তাতেই সওয়ার হয়ে টাইটানিক দেখতে রওনা হন পাঁচ ধনী। এর মধ্যে অন্যতম ছিলেন ব্রিটেনের এয়ারলাইন্স টাইকুন হ্যামিশ হার্ডিং, ছিলেন পাকিস্তানের ব্যবসায়ী শাহজাদা দাউদ এবং তার ছেলে সুলেমান। ভারতীয় সময় আঠেরোই জুন বিকেলে হঠাৎই খবর মেলে নিখোঁজ টাইটান। আপাতভাবে মনে করা হয় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। চড়তে থাকে চিন্তার পারদ। অনেকেই হিসেব শুরু করে দেন কত ঘন্টার অক্সিজেন বাকি আছে ডুবোজাহাজে। পাশাপাশি চলতে থাকে খোঁজ। তড়িঘড়ি ডাকা হয় মার্কিন উপকূলরক্ষী বাহিনীকে, তবে কোনো ফল মেলে না। অবশেষে বাইশ তারিখ টাইটানিকের পাশেই খোঁজ মেলে আরেকটি ধ্বংসস্তূপের। প্রথমে কিছুটা ধোঁয়াশা থাকলেও ঘণ্টাখানেকের মধ্যেই নিশ্চিত হওয়া যায় এটি টাইটান সাবমার্সিবল। তিলে তিলে অক্সিজেন শেষ হয়ে নয়, গভীর জলে ইমপ্লোড করে টাইটান। কিছু বুঝে ওঠার আগেই নিমেষে শেষ হয়ে যায় সব। কিন্তু কি এই ইমপ্লোড? আমরা জানি এক্সপ্লোশন মানে বিস্ফোরণ, কোনো কিছু ফাটা। এক্সপ্লোশন হয় যখন বাহ্যিক পরিবেশের তুলনায় কোনো অস্থির বস্তুর ভিতরের চাপ বেশি হয়, যেমন কোনো বোমা। বোমা ফাটার সময় রাসায়নিক বিক্রিয়ায় প্রচন্ড তাপ সৃষ্টি হয়। সেই তাপের তারতম্যের কারণে ছররার মতো সবকিছু বাইরের দিকে ফেটে বেরোয়। ইমপ্লোশন হলো ঠিক এর উল্টো, মানে ভেতরের তুলনায় বাইরের চাপ বেশি হলে সবকিছু দুমড়ে মুচড়ে ভেতরে ঢুকে যাওয়া। আটলান্টিকের অতলে জলের ঘনত্ব এবং চাপ দুই বেশি, তাই এক্সপ্লোড নয় ইমপ্লোড করে টাইটান। সচরাচর আমরা এই রকম ঘটনা দেখতে পাই না, সেই কারণেই বিষয়টি নতুন।
এবার আসা যাক কারণে। কেন ইমপ্লোড করলো টাইটান? বাইশে জুন ধ্বংসাবশেষ পাওয়ার পর থেকেই ঘুরপাক খাচ্ছিল এই এক প্রশ্ন। পঁচিশে জুন মুখ খোলেন টাইটানের এক প্রাক্তন যাত্রী, নাম ব্রায়ান উইড। পেশাগত কারণে তিনি ডিসকভারি চ্যানেলের সঙ্গে যুক্ত। সেই কারণেই দু হাজার একুশ সালের অক্টোবরে তাকে চাপতে হয়েছিল টাইটানে। মার্কিন সংবাদ সংস্থার মুখোমুখি হয়ে উইড বলেন, তিনি কার্যত একশো শতাংশ নিশ্চিত ছিলেন একদিন না একদিন দুর্ঘটনার কবলে পড়বে এই ডুবোজাহাজ। টাইটান জলে নামার পর থেকেই গোলযোগ শুরু হয়। অদ্ভুত রকমের এক শব্দ হতে থাকে, তারই সঙ্গে যোগাযোগেও সমস্যা দেখা দেয়, প্রপালশন খারাপ হয়ে যায়। তবে ওশান গেটের পক্ষ থেকে গোটা বিষয়টা লঘু করার যথাসাধ্য চেষ্টা চালানো হচ্ছিল। টাইটানিক দেখার উত্তেজনার ওপর বেশি করে জোর দিতে থাকা হয়। পুরো ব্যাপারটাই যেন রাশিয়ান রুলে খেলার মতন বিপজ্জনক বলে মনে হতে থাকে উইডের। খবর অভিযাত্রীদের কাছ থেকে বারবার এমন বিরূপ প্রতিক্রিয়া আসতে থাকায় মাঝে একবার টাইটানের পরীক্ষাও করায় ওশান গেট। তারপরেও টাইটানের এই পরিণতি দেখে হতচকিত বিশ্ব। অবশেষে একশো এগারো বছর পরে টাইটানিক আর টাইটানের পরিণতি হলো একই, অন্ধকার অতলান্ত সাগরের গভীরে, নৈশব্দে, চিরঘুমে। তবে শুধুই কি পরিণতি? একটু গভীরে চিন্তা করলে দেখা যাবে দুই জলযানের একই পরিণতি হওয়ার পিছনে কারণও কিন্তু একই, তা হলো গাফিলতি, প্রযুক্তির ওপর অতিরিক্ত ভরসা আর উপযুক্ত সুরক্ষা ব্যবস্থাকে অবহেলা। বিজ্ঞানের উন্নতির সঙ্গে তাল মিলিয়ে মানুষ আজ পৌঁছেছে সুদূর মহাকাশে, কিন্তু তা সত্ত্বেও প্রতিকূলতাকে চোখ বুজে না দেখার ভান করলে পরিণাম এক শতাব্দী আগেও ছিল মারাত্মক, আজও তাই। ও হ্যাঁ, বাই the way, পশ্চিমী বিশ্বাসে এই একশো এগারো সংখ্যাটাও কিন্তু অশুভ। দুই দুর্ঘটনার মধ্যে একশো এগারো বছরের অন্তর থেকে আবার কোনো ষড়যন্ত্র খুঁজতে বসবেন কিনা ছাড়া রইল আপনার উপর। আজকের এই পডকাস্ট এপিসোড আপনার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনার মতামত অবশ্যই লিখে জানান কমেন্টে। এই পর্বটি শুনতে পারেন PodcastingSubho স্পটিফাই চ্যানেলেও। সাবস্ক্রাইব করুন PodcastingSubho. পরবর্তী পর্ব নিয়ে ফিরছি খুব শিগগিরই। আপনি থাকছেন তো?